আরও একটি ভয়াবহ বিপর্যয়। খোয়াব বিশ্লেষণের ঘটনার পর এটি দ্বিতীয় ঘটনা যার মাধ্যমে ইউজারসিফ পরপর আমুনের ইবাদতখানার অপমান করল।
এটা কি বুঝেছেন? গম সংক্রান্ত যে খেসারত আমরা দিলাম তাতে আমনের খোদার উপর জনগণের আস্থা কত কমে যাবে।
এটি একটি যুদ্ধ। যদি ইউজারসিফ একই ধরনের কাজ করত তাহলে ওকে বাঁচতে দিতাম না।
সাবাস সাবাস, দারুণ একটি বিষয়ের প্রতি ইশারা করেছ ইউজারসিফ। আমরা যেভাবে ক্ষতির সম্মুখীন হয়েছি তোমারও তাই হবে। এত সহজে হার মানব না আমি। জনগণদের বলো, যদি গুদামজাতের কারণে গমগুলো নষ্ট হয়ে যায় তবে ইউজারসিফের গমগুলো একেবারে নষ্ট হয়ে যাবে। কেননা পাঁচ বছরে যদি গম নষ্ট হয়ে থাকে তাহলে সাত বছরে তো অবশ্যই তার গম নষ্ট হওয়ার কথা।
যদি আমাদের গম সংরক্ষণ পদ্ধতি ভুল হয়ে থাকে তাহলে তো ইউজারসিফের পদ্ধতিও ভুল।
ঠিক বলেছ। এখন ইউজারসিফ আমাদের দিকে যে তীরের ফলা নিক্ষেপ করেছে, আমরা এখন সেটা তার দিকে নিক্ষেপ করব।
একদম ঠিক।
অসংখ্য লোক সেখানে জড়ো হয়েছিল মহামান্য বাদশাহ। তারা ইবাদত খানার অবহেলার কারণে ইবাদত খানার খাদেমদের ওপর এবং ইবাদত খানার উপর তারা ক্ষুব্ধ ছিল।
যদি বাধা না দিতাম সঙ্গে সঙ্গে যুদ্ধ লেগে যেত।
এটা স্বাভাবিক, লোকজন তাদের কষ্টের ফসল এভাবে নষ্ট হতে দেখতে পারবে না।
বিরুদ্ধে জনগণের বিদ্রোহ দেখে তোমাদের খুব আনন্দিত মনে হচ্ছে।
কেন আনন্দিত হব না? আমুন আমাদের দুশ্মন। দুশ্মনের পরাজয় আনন্দিত হওয়াটাই স্বাভাবিক।
তিন হাজার বছর ধরে মিশরবাসী আমুনের ইবাদত করছে। অনেকেই চেয়েছে আমুনকে বেহেশতের সিংহাসন থেকে টেনে নামাতে, কিন্তু সফল হয়নি। তোমরাও হবে না।
ক্ষুব্ধ জনগণ এর প্রতিবাদ করছিল এবং ইবাদতখানার গম সংরক্ষণের বিরুদ্ধে আপত্তি জানাচ্ছিল।
আরও একটি কথা বলতে ভুলে গিয়েছিলাম, খাদেমগণ জনাব ইউজারসিফের গম সংগ্রহের ব্যাপারে প্রশ্ন তুলেছিল। আমাদের হাতে কোনো উত্তর ছিল না।
আমি পূর্বে ইউজারসিফের কাছে এই সওয়াল করেছিলাম। আমি বিশ্বাস করি সকল কাজের ব্যাখ্যা দেওয়ার দলিল ইউজারসিফের কাছে আছে।
আগামী সাত বছরের গম রক্ষণাবেক্ষণ করা এবং আগত সমস্যা অনুমান করা সহজ কথা নয়। জনগণের এত সওয়ালের জবাব তিনি কি করে দেবেন?
ইউজারসিফ কোনো ভুল করবে না, আর এ বিষয়ে আমার আস্থা আছে। সে যে কাজের আঞ্জাম দেয় তার দলিল তার কাছে আছে।
এটি সম্ভব নয়। তার মানে ইউজারসিফ যে গম গুদামজাত করেছে সেগুলো এখনো নষ্ট হয়নি?
আমি তা জানি না এবং এগুলো আমার কাছে গুরুত্বপূর্ণ নয়। আমি শুধু জানতে চাই ইউজারসিফ তেবসে এসেছে কিনা, আর তোমরা কেউ কিছু জানো কিনা।
তার কোনো খবর জানো না?
না বানু, তার কোনো খবর জানি না।
কয়েকদিনের মধ্যে সে তেবসে আসেনি।
আমার মনে হয় সে তেবসে আসবে, কিন্তু আমি কিছুই জানতে পারবো না।
চিন্তা করবেন না বানু।
যদি তিনি তেবসে আসেন তবে নিঃসন্দেহে আমরা খবর পাব এবং আপনাকে জানাবো।
আমরাও জানাবো, আপনি নিশ্চিন্তে থাকুন বানু, আমরা জানাবো।
আমি ইউজারসিফকে ভালোবাসি এবং তার পৌঁছানোর জন্য প্রতিটা প্রহর গুনছি। আমি তাকে শুধু একবার দেখতে চাই।
তাহলে মেমফিসে যাওয়ার ইচ্ছা ব্যক্ত করছ?
যদি মহামান্য বাদশাহ আদেশ করেন।
আমার দিল ইউজারসিফের জন্য হাহাকার করছে। তেবসের ঘটে যাওয়া ঘটনা তাকে বলবে এবং বলবে জরুরিভাবে তাকে তলব করা হয়েছে।
এটি অত্যন্ত জরুরি খবর। তাকে জানাবে মহামান্য বাদশাহ তাকে তলব করেছেন, তিনি যেন দ্রুতই তেবসে ফিরে আসেন।
আদেশ শিরোধার্য আলী জনাব, শুক্রিয়া।
এদিকে কি হচ্ছে সে ভাবতেই পারছে না।